Got ball and thumped away in front.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, চব্বিশ বছরের টেস্ট ইতিহাসে প্রথমবার পাকিস্তানকে White Wash করল বাংলাদেশ। মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দ্বিতীয় টেস্ট ম্যাচও জয় তুলে নিল শান্ত বাহিনী। এই রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে দশ উইকেটের সহজ জয় পেয়েছিল বাংলাদেশ। বিস্তারিত জানাতে সঙ্গে রয়েছি আমি আবরার মাহি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। বৃষ্টির কারণে পঞ্চম দিনের খেলা নিয়ে কিছুটা শঙ্কা থাকলেও শেষ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। দিনের শুরুতে বৃষ্টি না হলেও আকাশ মেঘাচ্ছন্ন ছিল, তবে দিন বাড়ার সঙ্গে সঙ্গে সেই মেঘ কেটে যায়। আগের দিনের ধারাবাহিকতায় এদিনও আক্রমণাত্মক ব্যাটিং চালিয়ে গেছেন জাকির। সাদমান ছিলেন ধৈর্যশীল, দলকে ভালো মতোই এগিয়ে নিচ্ছিলেন তারা, কিন্তু বেশিক্ষণ টেকেনি এই জুটি। প্রথম সেশনে দুই ওপেনারকে হারায় বাংলাদেশ। জাকির চল্লিশ ও সাদমান চব্বিশ রানে সাজঘরে ফেরে। এরপর অবশ্য দলকে বিপদে ফেলেননি অধিনায়ক শান্ত ও মমিনুল হক। দুজন করেন অর্ধ শতকের জুটি। তবে এই জুটি বেশি বড় করতে দেননি আঘা সালমান। অধিনায়ক শান্তর উইকেট তুলে নেন তিনি। শেষ দিকে মমিনুল হক উড়িয়ে মারতে গিয়ে আবরারের বলে ক্যাচ আউট হন। আউট হওয়ার আগে একাত্তর বলে চারটি চার এ চৌত্রিশ রান করেন মমিনুল হক। শেষ দিকে দুই অভিজ্ঞ ব্যাটার সাকিব ও মুশফিক দলকে জয় এনে দিয়ে মাঠ ছাড়েন। মুশফিক একান্ন বলে বাইশ রানে অপরাজিত থাকেন, আর সাকিব করেন তেতাল্লিশ বলে একুশ রান। সাকিবের ব্যাট থেকেই আসে ম্যাচের উইনিং বাউন্ডারি। দর্শক, টেস্ট ইতিহাসে দ্বিতীয়বারের মতো ঘরের মাঠে White Wash হলো পাকিস্তান। এর আগে দু হাজার বাইশ সালে ইংল্যান্ডের কাছে তিন শূন্য ব্যবধানে হেরেছিল ম্যান ইন গ্রিনরা। আর দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো অ্যাওয়ে সিরিজ জিতেছিল বাংলাদেশ। সেই সিরিজে খর্বশক্তির ওয়েস্ট ইন্ডিজকে দুই শূন্য ব্যবধানে White Wash করে টাইগাররা। দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের মাটিতে দ্বিতীয়বারের মতো test series জেতে টাইগাররা। আর এবার পাকিস্তানের মাটিতে তাদের White Wash করে তৃতীয়বারের মতো এই কীর্তি গড়ল বাংলাদেশ। ঐতিহাসিক এই test series জয়ে বাংলাদেশ দলকে পল্লী টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।